সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
লোকসভা ভোটে বাম কংগ্রেস সমঝোতা হয়নি, আনুষ্ঠানিকভাবে এমন কোনো ঘোষণা কোনো পক্ষই করেনি। দুতরফে কার্যাবলী বুঝিয়েও দিচ্ছে, সমঝোতার রাস্তা থেকে তারা অনেকটা দূরে সরে এসেছে। সমঝোতা না হওয়ার সমস্ত দায় কংগ্রেসের ঘাড়েই চাপিয়ে দিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। গোটা ঘটনার জন্য তিনি অর্থনৈতিক লেনদেনকে দায়ী করেছেন। কংগ্রেস যদিও পাল্টা তোপ দেগেছে বামেদের বিরুদ্ধে। এদিন কংগ্রেসের নাম না করে বিমানবাবু মন্তব্য করেন, বিজেপি তৃণমূল বিরোধী ভোট এক করতে চেয়েছিলাম, শোনা যাচ্ছে মানিব্যাগ ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। মানিব্যাগ বেশি করে দিলে কিসের এত আলোচনা, কিসের বোঝাপড়া? টাকা টাকা, মানি ইজ হানি হলে রাজনীতি অসম্ভব হয়। এদিন ধর্মতলার কাছে হবু শিক্ষকদের অনশন ধর্নায় বাম প্রতিনিধি দলের সঙ্গে এসেছিলেন বিমান বসু। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি টাকার প্রসঙ্গ তুলে ধরেন। বামফ্রন্ট চেয়ারম্যানের কথায়, টাকা তোলার জন্য অনেকে আছে, শুনতে পাচ্ছি টাকা উঠছে অনেক, কি করা যাবে? টাকা এদিক ওদিক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমরা তো চেয়েছিলাম অ্যান্টি বিজেপি অ্যান্টি টিএমসি ভোটের সমাহার তৈরি করতে। অবশ্যই অ্যান্টি বিজেপি অ্যান্টি টিএমসি ভোটের সমাহার বড় হতো, সেটাকে কোন অদৃশ্য কারণে শোনা যায় বলে মানিব্যাগ ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। মানিব্যাগ বেশি করে কাউকে দিয়ে দিলে পর কিসের এইসব আলোচনা, কিসের এইসব বোঝাপড়া? টাকা টাকা টাকা, money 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 is honey যদি হয় রাজনীতিতে অসম্ভব কারবার তৈরি হয়। Definitely crony capitalist they have মানে flooded money to disrupt the seat sharing of left and Congress.